পাঁচ ওয়াক্ত নামাজ আর 30টা রোজা, মুসলমানে জেনেছে এ আমার প্রজা। সপ্তাহ 7 দিন পরে গেলে একদিন গির্জা ঘরে, খ্রিস্টানে করলে সারে যিশুকে স্মরণ। ভজিব প্রভু তোমার রাঙা চরণ, আমি ভজিব প্রভু তোমার রাঙা চরণ। বৌদ্ধের বৌদ্ধ মর্ম, অহিংসা পরম ধর্ম, যোগী ঋষি যোগ ধ্যানে জঙ্গলে গমন। তুমি আল্লাহ কি আলী, কালাকে কালী, আল্লাহ কি আলী কালাকে কালী, যত দলাদলি তোমারই কারণ। ভজিব তোমার রাঙা চরণ।